আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গত বছর যখন আমার বেশ ঠান্ডা সর্দি কাশি সারছিল না, তখন এই মধুর গজন তৈরি করে খেয়েছিলাম আর কিছু বিক্রিও করছিলাম। আমার এক কাস্টমার সেও উপকার পেয়েছে। আর এটার ব্যাপারে আপনারা ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন। এই আমি যে রসুনটা ব্যবহার করছি এটা বড় রসুন, দেশি না। আপনারা চাইলে দেশি রসুনটাও ব্যবহার করতে পারবেন। এই মধুর গজন, রসুন গজনটা তৈরি করতে হলে আপনাকে যেটা আসলে ইন্টারনেটে পাওয়া যায়, এটা মিনিমাম একুশ দিন আপনার এইভাবে মধুর ভিতরে ভিজাই রাখতে হবে। তো আমি প্রথমে রসুনটা দিয়ে রাখছি, এই যে এখন এটাতে মধু দিব। আমি এটাতে কালো জিরা মিক্স মধু ব্যবহার করছি, আপনারা যে কোনো মধুই ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা একটা রেসিপির রেশিও বা অনুপাত দেয়া থাকে, আমি আসলে ওইরকম অনুপাত ইয়ে করলাম না। দেখেন যে এটা দেওয়ার পরে এই রসুনগুলো উপরে ভেসে উঠছে। যেটা নিয়ম, এটা হলো এইভাবে মুখ আটকানো অবস্থায় একুশ দিন পর্যন্ত এইভাবে মুখ আটকানো থাকবে। তবে যেটা করতে হবে সেটা মাঝে মধ্যেই এটা খুলে এর ভিতরে যে বাতাসটা আছে বা গ্যাস হবে এটা বের করে দিতে হবে। আর এটা করার জন্য কাচের বয়ামই হলো বেস্ট, প্লাস্টিকে অত একটা ভালো হয় না।